হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি পর্যটক এক্সপ্রেস দিয়ে কক্সবাজার থেকে ঢাকা। তাই হোটেল চেক আউট করে আমরা রওনা দিলাম কক্সবাজার আইকনিক রেল স্টেশনের দিকে। সুগন্ধা পয়েন্ট থেকে কক্সবাজার আইকনিক রেল স্টেশনে ভাড়া হচ্ছে 150 টাকা। 150 টাকা দিয়ে অটো রিজার্ভ করে আমরা চলে গেলাম কক্সবাজার আইকনিক রেল স্টেশনে। টিকিট চেক করে আমরা ট্রেনের জন্য কিছু সময় অপেক্ষা করলাম। কক্সবাজার থেকে ঢাকা ট্রেনের ভ্রমণ এটাই আমার প্রথম। কক্সবাজার থেকে রাত 8টা বাজে আমাদের ট্রেন ছাড়ার কথা, কিন্তু 8টা 30 মিনিটে আমাদের ট্রেনের দেখা পেলাম। ট্রেন আসার পরে আমাদের ব্যাগগুলো গুছিয়ে নিয়ে ট্রেনে উঠে পড়লাম। আলহামদুলিল্লাহ, ট্রেনে উঠে গেলাম। সামনে পা রাখার জন্য খুবই সুন্দর ব্যবস্থা আছে, আপনি ইচ্ছা করলে এখানে পা রাখতে পারবেন। চেয়ারের যে মাঝে হাতলগুলো আছে, আপনি ইচ্ছা করলে উঠাতে পারবেন, আবার ইচ্ছা করলে নামিয়ে রাখতে পারবেন। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যদি আপনি রাতে ট্রেনে ভ্রমণ করেন অবশ্যই বাইরে থেকে অথবা বাসা থেকে খাবারটা নিয়ে যাবেন। তুলনামূলক খাবারের দাম অনেক বেশি, তাই প্রয়োজনীয় খাবার দাবার নিয়ে ট্রেনে ভ্রমণ করবেন। এটা হচ্ছে ট্রেনের দরজা, এখানে স্পর্শ করবেন না আর দরজা হেলান দেবেন না। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে প্রয়োজন জিনিসটা, টয়লেট। এখানে আপনার হাই কমোড ব্যবহার করা হয়েছে, আর লাইট জ্বলে এখানে ফ্লাশের ব্যবস্থা আছে, টয়লেট টিস্যুর ব্যবস্থা আছে, বেসিনের পর্যাপ্ত পরিমাণ পানি আছে, সাবানের ব্যবস্থা আছে, বড় একটা আয়নার ব্যবস্থা আছে, লাইট, ফ্যান। এখানে রয়েছে একটা tool box, toilet container box. এখানে পাশে আছে আপনার দরজা, দরজার লক আনলকের ব্যবস্থা আছে। মোটামুটি টয়লেটের ব্যবস্থা খুব ভালো আছে। রাত 12টা 20 মিনিটে চট্টগ্রাম রেল স্টেশনে আমাদের যাত্রা বিরতি করে। ওখানে 10 থেকে 15 মিনিট যাত্রা বিরতি শেষে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রেন যাত্রা শুরু করে। 5টা 30 মিনিটে কমলাপুর থাকার কথা হলো আমাদের ট্রেন 6টা 27 মিনিটে কমলাপুর স্টেশনে গিয়ে পৌঁছায়। কক্সবাজার থেকে ঢাকা পর্যন্ত ভাড়া হচ্ছে 695 টাকা শোভন চেয়ারে।